নমস্কার বন্ধুরা, mushurir daal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে চিংড়ি মাছের রসা রেসিপিটা শেয়ার করব। চলুন তার জন্য যা যা লাগছে দেখে নিই। আমি এখানে কিছুটা চিংড়ি মাছ নিয়েছি, মাঝারি সাইজের। চিংড়ি মাছটা আমি খুব ভালো করে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এখানে আমি দুটো বড় সাইজের আলু নিয়েছি, আলুগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকেও একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা টমেটো, টমেটোটাকেও ওরকমভাবে কেটেছি। আর এখানে আমি তিনটে কাঁচা লঙ্কাগুলোকেও ছোট করে কেটে রেখেছি। চলুন এবার আমি এটা বানিয়ে দেখাই। আমি এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি। আমি এবারে এর মধ্যে কিছুটা তেল দেব। আমি এখানে অল্প একটু তেল দিলাম। তেলটা একটু খুব ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। আমি এখানে সব চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলোকে আমি খুব হালকা করে একটু ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না। এবার আমি এই সব মাছগুলোকে তুলে নেব। চিংড়ি মাছটা ভাজার পরে আমার কড়াইতে এই অল্প একটু তেল আছে, আমি এর মধ্যে আর একটু তেল দেব। আমি আর একটু তেল দিলাম। এই তেলটাকে একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। আমি এবার এর মধ্যে একটা শুকনো লঙ্কা, দু টুকরো দারচিনি আর দুটো এলাচ ফোড়ন দিয়ে দেবো। এটা একটু ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো আমি একটু ভেজে নেব দু মিনিট ধরে। একটু দু মিনিট ধরে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে। এবারে আমি যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম এই পেঁয়াজটা দিয়ে দেবো। টমেটো আর কাঁচা লঙ্কা কাটাটাও দিয়ে দেবো। এইগুলো আমি আরও পাঁচ ছ মিনিট ধরে একটু ভালো করে ভেজে নেব। আমি এর মধ্যে একটু নুন দিয়ে দেবো।
আমি এখানে নুন দিচ্ছি এক চামচ, আমি দেড় চামচ নুন দিলাম। এবার আমি খুব ভালো করে পাঁচ ছ মিনিট ধরে এটাকে ভেজে নেব। পেঁয়াজ, আলু, টমেটো এগুলো আমার সব ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে সামান্য একটু চিনি দেবো, অল্প একটু চিনি দিলাম। এক চামচ হলুদ দেবো, খুবই সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আর আমি এখানে এক চামচ জিরার গুঁড়ো দিচ্ছি। এবার এখানে আমি একটু জল দেব। আমি এই মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। আমি এর মধ্যে সামান্য একটু টমেটো কেচাপ দেব, এক চামচ মতন টমেটো কেচাপ দিয়ে দিলাম। এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবারে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা খুব ভালো করে এর সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অল্প একটু জল দেব। আমি এখানে একটু জল নিয়েছি, এখানে জল দিয়ে দেবো। আমি এক বাটি মতন জল দিলাম। আমি এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি এটা পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। এটা আমি ঢেকে দিলাম। ঢাকনাটা এবার খুলছি। এখন মাছটা আমার হয়ে এসছে। গ্রেভিটা আর একটুখানি আমি টানিয়ে নেব। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিলাম। আমি ঠিক যেভাবে এই চিংড়ি মাছের রসাটা বানালাম, আপনারাও কিন্তু এইভাবে বাড়িতে বানাবেন। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর একটু সবার সাথে শেয়ার করবেন।
এখন এটা আমার হয়ে এসছে। এটা আমি খুব বেশি টানাবো না, একটু গ্রেভি রাখবো। আর আপনারা যদি মনে হয় আপনারা এটাকে একদম টানিয়েও ফেলতে পারেন। আমি আবার এর মধ্যে সামান্য একটু গরম মশলার গুঁড়ো দেব, একদমই অল্প। এইভাবে কিন্তু চিংড়ি মাছ বানালে খেতে ভীষণই ভালো লাগে। চলুন আমি এটা আর বেশি টানাবো না, আমি এবার এটা আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাই। আমার এই চিংড়ি মাছের রসা রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আপনারা কিন্তু এটা অবশ্যই বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের এটা কেমন লাগলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার আসবো আরেকটা ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।